বেরিয়ে পড়লাম সারনাথের উদ্দেশ্যে। বেনারস থেকে সারনাথের দূরত্ব দশ থেকে বারো কিলোমিটার। সারনাথে ঢুকতে গেলে একটি টিকিট কাটতে হয়। অফলাইনে পঁচিশ টাকা আর অনলাইনে এই টিকিটটা পেয়ে যাবেন কুড়ি টাকায়। কিন্তু সারনাথে ঢোকার পর আমার চক্ষু চড়ক গাছ। ভাইরে ভাই, এটা আমি কি দেখছি? দু হাজার দুশো বছর আগেকার ইতিহাস আমার চোখের সামনে। সম্রাট অশোক দ্বারা নির্মিত এই ধার্মিক স্তূপ, যেখানে রয়েছে বৌদ্ধদেবের অংশবিশিষ্ট। বলা হয় একশো তিন ফুটেরও বেশি উঁচু এই ধার্মিক স্তূপ। এই যে জায়গাটির যে লেখাগুলো দেখছেন, এগুলো হচ্ছে লিপি, যে লিপিগুলো আজ পর্যন্ত উদ্ধার করা হয়নি যে এটাতে লেখা কি আছে। পুরো পৃথিবী থেকে বৌদ্ধ ধর্মের লোকেরা এখানে আসে। বৌদ্ধদের কাছে এটা একটি ধর্মীয় স্থান, যেমন বানারস আমাদের কাছে তীর্থস্থান, তেমনি বৌদ্ধিকদের কাছে এটি একটি তীর্থস্থান। জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে এখন এই জায়গাটি রয়েছে। এখনও পর্যন্ত খনন কার্য চালানো হচ্ছে। এই যে সারি দিয়ে দিয়ে যে ইটের স্তূপগুলো দেখছেন, এগুলো কিন্তু স্তূপ নয়, প্রতিটা ইটের মধ্যে রয়েছে সারনাথের ইতিহাস। আর এই হচ্ছে অশোক স্তম্ভ। সম্রাট অশোক দ্বারা যে স্তম্ভটি তৈরি হয়েছিল এবং অ্যাকচুয়াল অরিজিনাল স্তম্ভটি আপনারা এই সারনাথের যে মিউজিয়াম আছে সেখানে গেলে দেখতে পাবেন। এটি অবশ্য আমাদের এখন জাতীয় সিম্বল। পাশেই আছে থাই মন্দির। এই যে থাই মন্দিরের সব থেকে উচ্চতায় রয়েছে এই বৌদ্ধ মূর্তিটা, এবং এই বুদ্ধের এই উঁচু মূর্তিটাই দেখতে দেশ বিদেশ থেকে লোকে এখানে এসে ভিড় করে। অদ্ভুত সুন্দর জায়গা। হাতে কিন্তু সময় নিয়ে আপনাদেরকে কিন্তু সারনাথ যেতে হবে। সারনাথ ঘুরতে গেলে মোটামুটি হাতে দুই থেকে তিন ঘন্টা নিয়ে ঘুরবেন, কারণ প্রতিটি ইতিহাস জানতে গেলে আপনাকে প্রতিটা জিনিস দেখতে হবে, এবং যদি না দেখেন তাহলে বলবো জীবনে অনেক কিছু মিস করে যাবেন। আমি তো নিজেকে গর্বিত মনে করি একজন ভারতীয় হিসেবে, যেখানে একসময় সম্রাট অশোক আর বুদ্ধদেবের পায়ের ছাপ পড়েছিল, সেখানে আজকে আমি আসতে